কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথম আলো নিয়ে হাজির হয়েছে আজকে বুধবার সাত মে দুই হাজার পঁচিশ। দেখেন আজকের প্রথম আলোর আপনার টাইটেল হেডলাইন হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার, আপনারা জানেন যে গতকাল আমাদের অনেকটা সুস্থ খালেদা জিয়া খালেদা জিয়া গতকাল আপনার চিকিৎসা সেবা শেষে বাংলাদেশে ব্যাক করেন এবং এবং তিনি হচ্ছেন তার ফিরোজা ম্যানশনে অবস্থান করছেন। এছাড়া দেখেন বিতর্কিত নয়টা ধারা বাদ এবং হচ্ছে আপনার উপদেষ্টা পরিষদের বৈঠক অধ্যাদেশের খসড়া অনুমোদন, ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য কন্টেন্ট শাস্তিযোগ্য অপরাধ, ইন্টারনেট নাগরিক অধিকার হিসেবে ঘোষণা করা হচ্ছে, অনলাইন জুয়া নিষিদ্ধ করা হচ্ছে এবং নারী এবং শিশুদের যৌন নির্যাতনমূলক কন্টেন্ট প্রকাশ ও হুমকি শাস্তিযোগ্য হিসেবে এটাকে আপনার আইডেন্টিফাই করা হচ্ছে। দেখেন এবার ঈদুল আজহায় দশ দিনের ছুটি, মূলত ছুটি হচ্ছে আট দিনের, আর বাকি যে দুই দিন সেই দুই দিন হচ্ছে আপনার সতেরো তারিখ আর সম্ভবত তেইশ তারিখ। এই দুই দিন হচ্ছে আপনাকে আগে কাজ করে ফেলতে হবে, মানে দুই শুক্রবারে আপনি কাজ করেন, একটা সতেরো তারিখ একটা চব্বিশ তারিখ। এই সতেরো মে এবং চব্বিশ মে হচ্ছে শনিবারে সকল সরকারি অফিস খোলা থাকবে, এই দুই দিন আপনি এক্সট্রা কাজ করবেন, ছুটি হিসেবে আপনি এটা ওই ঈদের সাথে একসাথে পাবেন আর কি। ঋণের শর্ত পূরণের দুই দিনের বৈঠকে একমত হতে পারেনি বাংলাদেশ এবং আইএমএফ। একদিনে তিন দেশে হামলা চালানো হলো ইসরায়েল, একটা হচ্ছে আপনার আপনারা তো জানেন গাজা অলরেডি হামলা চালাচ্ছে, এর পাশাপাশি হচ্ছে আপনার ফিলিস্তিন, তারপরে হচ্ছে আপনার লেবানন এবং হচ্ছে আপনার ইয়েমেন, ঠিক আছে, তিন জায়গাতে একসাথে হামলা চালাচ্ছে। মুক্ত বাণিজ্য চুক্তির সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে বাংলাদেশ এবং কানাডা। কানাডা হচ্ছে বর্তমানে ওরা আপনাদের মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড যে বিজনেসের প্ল্যান সেটা চেঞ্জ করার ট্রাই করতেছে। কারণটা হচ্ছে ওরা ইউএসএ থেকে অলরেডি হচ্ছে মোটামুটি ভালো একটা ঝামেলায় পড়ছে। তাহলে দেখেন এখন যেহেতু তারা ইউএসএতে ঝামেলায় পড়ছে, তারাও হচ্ছে এক্সপ্লোর করতে যাচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। আমরা কিন্তু ওদের জন্য ভালো একটা আপনার অথবা হতে পারি আর কি, ঠিক আছে। তো যাই হোক, রাজনীতিতে তরুণদের সক্রিয় অংশগ্রহণ বাড়ানোর আহ্বান জানিয়েছে প্রধান উপদেষ্টা। এখানে দুইটা ব্যাপার হচ্ছে আমি ভাবতেছি। প্রথম ব্যাপার হচ্ছে যে আপনি ম্যাস লেভেলে যদি আপনার চলে আসে ইয়ুথরা, তাহলে ওদের ইনকাম এবং হচ্ছে পলিটিক্স দুইটাকে সেপারেট করা লাগবে। পলিটিক্স করে যদি আপনি খাওয়া ইনকামের চিন্তা ভাবনা করেন তাহলে যেটা হবে চাঁদাবাজি আবার বেড়ে যাবে। সো মানুষের মাথায় এটা সেট করতে হবে যে ভাই, যে এটা হচ্ছে পলিট ইয়াটা মানে আমাদের রাজনীতি হচ্ছে অনেকটা হচ্ছে আপনার কখনোই ইনকামের সোর্স হইতে পারে না, একমাত্র সোর্স হইতে পারে না, বরং আপনার রাজনীতি করে টাকা খরচ হবে। সো রাজনীতি করে টাকা খরচ হওয়ার জায়গায় রাজনীতি করলে যখন টাকা বাড়তেছে তখন যেটা হচ্ছে আপনি হচ্ছেন করাপশানে এঙ্গেজ হচ্ছেন। সো তরুণদেরকে আপনার হচ্ছেন সক্রিয় অংশগ্রহণ বাড়ানোর অবশ্যই প্রয়োজন আছে, কারণ তরুণরা না আসলে পরিবর্তন কে করবে। এর পাশাপাশি হচ্ছে এবং হচ্ছে ওদেরকে করাপশান বা এসব ইস্যুতে হচ্ছে আপনার আগে থেকেই কনসার্নে আনা লাগবে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, মিয়ানমার সীমান্তের উপরে যেই থাকুক তার সঙ্গে যোগাযোগ রাখবো। দেখেন খলিলুর রহমান হচ্ছে এই কথা বলেছেন। এখানে একটা ফ্যাক্ট হচ্ছে আপনার ওনাকে কোশ্চেন করা হয়েছে যে আরাকান আর্মির সাথে যোগাযোগের বিষয়ে মিয়ানমারের সামরিক সরকারের মতামত জানতে চাইলে তিনি হচ্ছে এই কথা বলেন। এখন কথা হচ্ছে যে মিয়ানমারের সামরিক সরকার হচ্ছে আরাকান আর্মির সাথে যোগাযোগ করতে দিলে তারা পছন্দ হবে না, আবার রোহিঙ্গা না নিলেও পছন্দ হবে না। এখন আপনার কাজ তো হচ্ছে আরাকান আর্মি ইয়া সরি মিয়ানমারের জান্তা সরকারকে খুশি রাখা না, আপনি তো ওনার বউ না। হ্যাঁ, এই টাইপের কোশ্চেনগুলো হচ্ছে বিরক্তিকর আর কি, ঠিক আছে? যদিও কোশ্চেন করতে যেতে হবে, তবে আপনার হচ্ছে মানে কোশ্চেন করার আগে আপনাকে স্ট্যান্ডার্ডটা বুঝতে হবে, কোশ্চেনে কোন জায়গায় কোশ্চেনটা স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ, আপনার হচ্ছেন দেখেন বাংলাদেশের হচ্ছে মেইন ইস্যু এবং আরাকান আর্মির সাথে হচ্ছে আমাদের যেটা মনে হয় আর কি, যে বাংলাদেশের যারা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল নিয়ে কাজ করে বেশিরভাগ মানুষের হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে একটু ধারণা কম। হ্যাঁ, বিশেষ করে হচ্ছে যারা লেখালেখি করতেছে বা সাংবাদিকতা করতেছে তারা হচ্ছে ধরেন একটা ইভেন্ট কাভার করতেছে, সেই হিসেবে একটা ইভেন্ট কাভার করতেছে, এটা হচ্ছে হয়ে গেছে। এখন আপনি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ইভেন্টগুলোকে একটা ইভেন্ট হিসেবে নিতে পারবেন না। হ্যাঁ, আপনাকে হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে অ্যাগ্রেসিভ হওয়া লাগবে, মাঝে মধ্যে হচ্ছে আপনার ডিফেন্সেবল হওয়া লাগবে। আপনি মিয়ানমারের জান্তা সরকার কী ভাবতেছে আপনি এটাকে অত বেশি গুরুত্ব না দিলেও চলে, কারণ মিয়ানমার হচ্ছে অত শক্তিশালী কান্ট্রিও না বা জান্তা সরকারের অত বেশি পাওয়ারও নাই। সো আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে একদম অ্যাগ্রেসিভলি কোশ্চেন করতে পারেন, মাঝে মধ্যে হচ্ছে attack is the best defence. হ্যাঁ, তো যাই হোক, আমার মনে হচ্ছে এখানে আর একটু পড়াশোনা করা উচিত। তবে যেমন স্যাড ব্যাপার, ধরেন ধরেন প্রথম আলো, বাংলাদেশের আপনার ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট পত্রিকার ইন্টারন্যাশনাল পেজটা খুবই খারাপ এবং হচ্ছে ওদের কোনো রিসোর্স নেই, ব্রেনিয়াক মানুষ নেই পত্রিকার ক্ষেত্রে। প্রথম আলো ইন্টারন্যাশনাল পেজটা দেখেন, প্রথম আলো ইন্টারন্যাশনাল পেজটা হচ্ছে পুরাই ফাউল একটা ইন্টারন্যাশনাল পেজ, এখানে তেমন কিছু নাই। ডেলি স্টারের অবস্থা আরও খারাপ, ডেলি স্টার আর প্রথম আলো দুইটার অবস্থাই খারাপ। এখন ডেলি স্টার আর প্রথম আলোর অবস্থা যদি খারাপ, আপনি চিন্তা করেন বাকিগুলোর কী অবস্থা। বণিক বার্তা ইন্টারন্যাশনাল পেজ নাই বলা যায় আর কি। হ্যাঁ, আপনার কোন পেজগুলো দেখে, আপনি আমার দেশ, আমার দেশের অবস্থা তো আরও খারাপ, ইন্টারন্যাশনাল সেক্টর খুবই খারাপ অবস্থা। তো বাংলাদেশে হচ্ছে আপনার যেই, আপনার যদি প্রথম আলো ডেলি স্টার দেখেন, ওরা মূলত হচ্ছে আপনার ওয়েস্ট বেসড, ঠিক আছে, ওয়েস্ট বেসড এবং হচ্ছে একটা ইন্ডিয়ান বেসড লেখালেখি করে। তো স্বাভাবিকভাবে হচ্ছে ওরা বাংলাদেশকে অনেক দুর্বল করতে চায়। তো আপনি হচ্ছেন যখন ওই কোশ্চেনগুলো দেখবেন কিংবা আর্টিকেলগুলো পড়বেন, তখন আপনি দেখবেন যে বাংলাদেশে সবসময় নিরাপদ, নিরপেক্ষ থাকা লাগবে, কারোর সাথে কোনো ঝামেলায় যাওয়া যাবে না, ঠিক আছে। ও আমাদের এক পাশে ইন্ডিয়া, আরেক পাশে মিয়ানমার, ইন্ডিয়া অনেক শক্তিশালী, মিয়ানমারও শক্তিশালী, তাহলে আমাদের যুদ্ধ করাই যাবে না, তাহলে আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী রেখে লাভ কী রে ভাই, ঠিক আছে। সো আপনারা হচ্ছেন লাইক হচ্ছেন এই ধরনের একটা ভয়ের মানসিকতাতে বের হয়ে আসা লাগবে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষকদের কর্মবিরতি, ক্লাস শুরুর আকুতি শিক্ষার্থীদের কুয়েটে, মানে এখানে আমার মনে হচ্ছে এখন ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বিএনপি নেতার গুদাম থেকে সরকারি চাল জব্দ করা হয়েছে। এরপর আসি হচ্ছে আমরা চার নম্বর পেজে। রাজধানীতে তিন শিক্ষার্থী অস্বাভাবিক মৃত্যু, তিনজনই সুইসাইড করছে, পড়ে খুবই খারাপ লাগছে। এবং তাদের মধ্যে হচ্ছে আপনার হচ্ছে দেখেন একজন হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আর বাকি দুজন হচ্ছে দেখেন সামিয়া আক্তার বয়স ফোরটিন, আরেকজন বয়স হচ্ছে ফোরটিন। খুবই খারাপ লাগছে পড়ে। ফটক দিয়ে ঢুকলো, বিয়ের ফটক দিয়ে ঢুকলো হবু বরের লাশবাহী অ্যাম্বুলেন্স। দেখেন কি ভয়াবহ একটা ট্র্যাজিক। দেখেন সড়ক দুর্ঘটনার এই অবস্থা হয়। হিসাব নিরীক্ষা অধ্যাদেশ কি সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এটা হচ্ছে আপনারা পড়বেন, বাসায় পড়ে নেবেন। দেখেন নারী চিকিৎসককে প্রকাশ্যে রাস্তার উপর মারধর করা হয়েছে। তারপরে হচ্ছে আপনার পরের পেজে দেখি আমরা সাড়ে আট আট ঘন্টায় তিন হাজার মোটরসাইকেল অটোরিকশা চলেছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। যদি চলার নিয়ম নাই, কিন্তু হচ্ছে আপনার গতকাল খালেদা জিয়া আসছেন, এই উপলক্ষে হচ্ছে আপনার কিছু অ্যাক্সেস দেওয়া হয়েছে। পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক যে কারণে তেতো ভাই, এখানে তেমন কিছু নাই, বাট আপনারা পড়েন। এখানে হচ্ছে আপনার পাকিস্তান যে কোনো মূল্যে আফগানিস্তানের কিছু সেক্টরে হচ্ছে হাত দিতে যাচ্ছে, এই জন্য আবার আপনার ইউএসএর সাথে সম্পর্ক উন্নয়ন কিংবা হচ্ছে তাদের সাপোর্ট নেওয়ার কথা চিন্তা ভাবনা করছে আর কি। হ্যাঁ, তেমন কিছু নাই। গাজায় প্রতি চল্লিশ মিনিটে একজন শিশুকে হত্যা করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটা এটা নোট ডাউন করে রাখতে পারেন, যে কোনো পরীক্ষা হচ্ছে অ্যাড করতে পারবেন। উনিশ মাস ধরে চলা এইখানে হচ্ছে আপনার প্রায় চল্লিশ আপনার হচ্ছে ষোলো হাজারের বেশি শিশু মারা গেছে। সেই হিসেবে হচ্ছে চল্লিশ মিনিটে একজন শিশুর মৃত্যু হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হচ্ছে এই তথ্য দিয়েছে। মানে আমরা চাটা খেতে খেতে দেখবেন ওইখানে একজন শিশু মারা গেছে। সামরিক সংঘাত এড়ানোর বার্তা পাকিস্তান ভারতে। আপনারা অলরেডি হয়তো জানেন বা যারা উঠে গেছেন জানেন যে পাকিস্তানে অলরেডি হচ্ছে ইন্ডিয়া আপনার সিঁদুর নামে হচ্ছে একটা আপনার মিলিটারি আক্রমণ চালায় ফেলছে এবং হচ্ছে পাকিস্তান হচ্ছে এটার হচ্ছে রেসপন্স করে ফেলছে। অলরেডি হচ্ছে আপনার পাকিস্তান অনেক হতাহতের শিকার হয়েছে এবং ভারতের আপনার পাঁচটা যুদ্ধ বিমান ধ্বংসের দাবি করেছে আপনার পাকিস্তান, যদিও এটা এখনো শিওর না, ক্লেম করতেছে রাফায়েল ছিল এখানে দুইটা বা তিনটা, একটা অত্যাধুনিক ড্রোন ছিল আর সু ছিল। তো আপনারা হচ্ছেন একটু খোঁজখবর রাখবেন, কারণ ভারত পাকিস্তান যুদ্ধটা হচ্ছে কিন্তু আমাদের যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন যুদ্ধবিরতির আগে মস্কোয় ইউক্রেনের ড্রোন ড্রোন হামলা, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে দেখেন আপনার বর্তমানে হচ্ছে প্রায় বিশটা দেশের নেতা হচ্ছে আপনার শুক্রবারে কুচকাওয়াজে হচ্ছে উপস্থিত থাকবে, চীনের প্রধানও এখানে যাচ্ছে। এই অবস্থার আগে করে হচ্ছে আপনার হচ্ছে রাশিয়া জুড়ে শতাধিক ড্রোন হামলা করছে হচ্ছে আপনার ইউক্রেন। তো এটা কিন্তু ইউক্রেনকে আরও ব্যাকফুটে পাঠিয়ে দিবে। দেখেন নয় মের যে ইভেন্ট, এটার মানে আমার যেটা মনে হচ্ছে যে এটাকে লাইসেন্স টু কিল হিসেবে আপনার ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে ইউক্রেন যে হামলা চালাচ্ছে সেটাও আপনার মাথায় রাখতে হবে, মানুষের মাথায় সেট করাবে রাশিয়া। এরপর রাশিয়া খুব বড় ধরনের একটা আক্রমণ চালাইতে মানে একটা লাইসেন্স পেয়ে যাবে আর কি। নয় ব্যাংকের মূলধন ঘাটতি হচ্ছে পৌনে দুই লাখ কোটি টাকা। এখানে আর তেমন কিছু নাই, আমরা শেষ পেজে চলে যাই।
দেখেন কি সুন্দর, দেখেন কনকচূড়া ফুল, পুরো রাস্তায় হচ্ছে ফুল পড়ে আছে। ইসরায়েল ধ্বংসযজ্ঞ তুলে হচ্ছে পুলিৎজার পেয়েছেন আফগানিস্তানের একজন রাইটার এবং হচ্ছে কবি সাহিত্যিক হচ্ছে মোসাব আবু তোয়া তোহা মোসাব আবু তোহা। এই নামটা হচ্ছে মুখস্থ করবেন, যে কোনো পরীক্ষায় চলে আসবে এখন। বিদ্যালয়ে যাওয়ার পথে বজ্রপাতে দুই ছাত্রীর মৃত্যু। এই বজ্রপাত নিয়ে একটু পড়াশোনা করবেন। বজ্রপাত উনিশশো ষোলো সরি দুই হাজার ষোলো সালে হচ্ছে বাংলাদেশে এনলিস্টেড করে দুর্যোগ হিসাবে। এটা বাংলাদেশের তেরোতম দুর্যোগ, সবচেয়ে বেশি আপনার বজ্রপাত হয় সিলেটে। সো এই ডেটাগুলো একটু পড়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।